আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে একটা ফার্মিং ব্লগ নিয়ে এলাম আমার বাড়ির ভিতরে। দেখতে পাচ্ছেন আপনাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাউয়ের গাছ। বস্তায় আপনারা চাইলেও লাগাতে পারেন, আমি এটা বস্তায় লাগাইছি। দেখতে পাচ্ছেন বস্তাতে লাগালে আপনার পানি বাজলে সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন লাউ গাছে কিন্তু ফুল এসে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর লাউয়ের গাছে গাছটা একটু চেকন থাকে, জোর অত থাকে না, তখন আপনি ফলটাও বেশি পাবেন। এই দেখেন আমার ঘাসের জমিটা বৃষ্টিতে তলিয়ে গিয়েছিল। এটাও আমার লাউয়ের গাছ, আমি দুই সাইডে দুইটা লাউয়ের গাছ দিয়েছি। আর আমার জানালাটা মাচাটা এত বড়, এই দেখতে পাচ্ছেন, বেশি বড় না বেশি ছোটও না। আর এই পাশে দিয়ে আমি শোলক লাগাইছি, সব যেন সাদা মাঠ হয়ে গিয়েছে, কিছুই আর নেই। হাসার কথাই বললাম দর্শক। দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এই মিষ্টি কুমড়া গাছের একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, দেখতে পারেন শর্ট ভিডিওটা। দেখতে পাচ্ছেন প্রচুর স্ত্রী ফুল এসেছে, মিষ্টি কুমড়া এখন আমরা পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমার এই জায়গাতে করলার ক্ষেত, করলার ক্ষেত না মানে দুটা গাছ। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার এগুলো যে ডোগা রয়েছে মানে বয়স্ক পাতা, সেগুলো কেটে দিলে আপনি প্রচুর স্ত্রী ফুল পাবেন এক সপ্তাহের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু করলাও কিন্তু অনেক প্রচুর ধরেছে। এটি হচ্ছে হাইব্রিড বস স্মার্ট ওয়ানের। এটা আমাদের আরেকটি করলা গাছ, আমাদের নারিকেল গাছও রয়েছে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।